আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন বসে, সেটা হচ্ছে রবিবার সকাল 8টা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর 1টা 1:30 পর্যন্ত চলে। তো এই মুহূর্তে যেগুলো বাচ্চা কালেকশন করছে আমাদের নাটোর তেবারিয়া হাটের যারা পাইকারদার, যারা অনলাইনেও ছাগল বিক্রি করে এবং বাজারও বিক্রি করে, খুব গ্রেটফুল কালারফুল বাচ্চাগুলা এনারা সংগ্রহ করছে। তো কালেকশন আছে নাটোর তেবারিয়া হাটে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই মুহূর্তে আমি বেশ কিছু একদম হাই কোয়ালিটির কি বেশ কিছু বাচ্চা দেখা দেব। ইনি হচ্ছে আমাদের শহিদুল ভাই। শহিদুল ভাই, কয় পিস বাচ্চা আছে ভাই?
20 পিস ভাই।
20 পিস। খাসি পাটি পাটা সব মিলে আছে। আচ্ছা, বাজার টাইম 20 পিস বাচ্চার দাম দর জানানো মানে সম্ভব না, আমি কয়েকটা বাচ্চার দাম দর সম্পর্কে একটু জানা দিই। এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, হোয়াইট কালারের বাচ্চা, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বিটলের খাসির বাচ্চা ভাই,
বিটলের খাসির বাচ্চা। বয়সের তথ্য কতদিন?
4 মাস,
4 মাস। দাম দর 24,000 টাকা দাম চাচ্ছে এই হাই কোয়ালিটির একটা বাচ্চা, 4 মাস প্লাস বয়সের।
24,000 চাওয়া।
এই বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন একটু, একদম আনকমন হোয়াইট কালারের বাচ্চা। আপনি চাইলেও দ্বিতীয় পিস পাবেন না। যদি আপনি অর্ডার করেন তাহলে এগুলা বাচ্চা আপনার খুঁজে বের করতে লাগবে প্রায় 15 মানে 20 দিন 25 দিন 1 মাস সময় লাগবে এই ক্যাটাগরি বাচ্চা বের করতে। কত টাকা দাম চাইলেন ভাই এই বাচ্চাটা? 24,000। দাম দর করার অপশন আছে, সুযোগ আছে তো? আর যে দামে মিটুক আপনি ইন টোটাল খুচরা আপনি দিয়ে দিবেন। আচ্ছা, এখানে একটা ব্ল্যাক কালারের হরিয়ানা খাসির বাচ্চা না পাঠার বাচ্চা ভাই? এটা খাসির বাচ্চা। এই বাচ্চাটা কানের লেন্থটা দেখেন, মুখের বর্ডারটা দেখেন, গলার ঝোলটা দেখেন, একটা আধ্যাত্মিক বাচ্চা। যারা হরিয়ানা বাচ্চা চাচ্ছেন, খাসির বাচ্চা, ওই যে একটা বিটল দেখালাম, এই একটা হরিয়ানা দেখালাম, এগুলো কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা। যারা একবারে হাই কোয়ালিটির সর্বোচ্চ মানের বাচ্চা খুঁজতেছেন তারা এই মুহূর্তে শহিদুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এনার কাছে বেশ কিছু বাচ্চা আছে। এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন হরিয়ানাটা?
23,000 টাকা।
23,000 টাকা। দাম দর করার অপশন আছে। ইনি কিন্তু দাম চাচ্ছে, আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নাই, আপনারা দাম দর করে ছাগল কিনতে পারবেন, সমস্যা নেই। এই যে এখানে এক জোড়া খাসির বাচ্চা আছে, এই দুইটা বাচ্চা কেমন বয়সের ভাই?
এই দুটো বাচ্চার 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স। এই দুইটা বাচ্চার গোলার ঝুলের দিকে একটু লক্ষ্য করেন, প্রিন্টটা একটু লক্ষ্য করেন। দুইটা বাচ্চা কিন্তু একদম এ ক্লাস লেভেলের বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা। তো আপনারা চাইলে এই দুইটা বাচ্চা এনার থেকে এক জোড়া ধরে নিতে পারেন। অনেক লোক জোড়া ধরে বাচ্চা কিনে, তো এই দুইটা বাচ্চা আপনারা নিতে পারবেন। এই দুইটা বাচ্চার দাম কেমন চাচ্ছেন ভাই? 36। যাবতীয় খরচাপাতি আপনি দিয়ে দেবেন, ইন টোটাল খরচা উনি দিয়ে দিবি। দাম 36,000 টাকা। আপনারা চাইলে শহিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ইনার কিন্তু আরও কালেকশন আছে, ওই যে ওইগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে এখানে বড় কিছু বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে হরিয়ানা একটা মেয়ে বাচ্চাও সম্ভবত আছে। যাই হোক, ওই যে ওইখানে বাগাতোতা একটা মেয়ে বাচ্চা আছে। ইন টোটাল বাচ্চা কিন্তু শহিদুল ভাইয়ের মোটামুটি 22 পিসের মতো, 20 পিসের মতো। তো যারা আপনারা হাটে আসতে পারবেন না, সময় স্বল্পতার কারণে যারা হাটে আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করে শহিদুল ভাই থেকে আপনারা ছাগল কিনতে পারবেন। আপনি একটু নাম্বারটা শেয়ার করে দেন।
01892272955।
272955। ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, সবই আছে।
এনার কাছে কিন্তু এই সপ্তাহে যেগুলো কালেকশন আছে ইউনিক কালেকশন, একদম হাই কোয়ালিটি কালেকশন। এই যে বাচ্চাগুলো ফেসটা একটু দেখেন, একদম হাই কোয়ালিটি কালেকশন। মানে আপনারা চাইলে শহিদুল ভাইয়ের কাছ থেকে অর্ডার করে বাচ্চা কিনতে পারেন। এই সপ্তাহের বাচ্চা কিন্তু একদম পুরাই মাখন, এই যে পুরাই মাখন। আপনারা চাইলে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি ভিডিও আর বেশি লং করবো না, আমি ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।